আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালবেলা নিউজের ইউটিউব চ্যানেলে দেখলাম জয় বাংলা স্লোগান দিয়ে বইমেলায় আক্রমণ করছে কে বা কারা। এটা নিয়ে বইমেলায় সেই উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং দেখলাম সেই হট্টগোল, প্রশাসনের বা ওখানে যারা সিকিউরিটির দায়িত্বে আছে তারা মানে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না, এরকম একটা অবস্থা। সেখানে চারিদিকে ছোটাছুটি হট্টগোল শুরু হয়ে গেছে, বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে যাচ্ছে, আওয়ামী বিরোধী স্লোগানে দেখলাম মুখরিত হয়ে যাচ্ছে। কিন্তু তার আগে নাকি জয় বাংলা স্লোগান দিয়ে সেখানে আক্রমণ চালিয়েছে কে বা কারা। কালবেলা নিউজে ইউটিউব চ্যানেলে আমি একটু আগেই দেখলাম এই খুব সাম্প্রতিক ঘটনা বা খুব 2-10 মিনিট আধা ঘন্টার মধ্যে ঘটেছে এরকম একটা ঘটনা মেবি। সারা বাংলাদেশে যেখানে জয় বাংলা স্লোগান নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, সারা বাংলাদেশে আজ 2 দিন অপারেশন ডেভিল হান্ট অভিযান চলছে এবং আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের নেতাকর্মীদেরকে পাইলেই গ্রেপ্তার করছে। সেখানে বই মেলার মতো একটা জায়গায় যেখানে শত শত হাজার হাজার লোক হয়, তার ভেতরে যে জয় বাংলা স্লোগান দিয়ে আক্রমণ চালায়, আল্লাহ রে আল্লাহ, এদের দেখি বুকের পাটা এত বেশি, ভয় ডর মানে কোনো কিছু নেই। এ তো আশ্চর্যজনক কথা। আমি অবাক, বিস্মিত, অভিভূত যে মানে এদের এই বুকের পাটা কে দিল? আল্লাহ রে আল্লাহ, জীবনের মায়া থাকলে এই লোকজনের ভেতরে যে। আর বইমেলায় এবার তো বুঝতেই পারতেছেন যেভাবে আমি দেখলাম চারিপাশে সব টুপি পরা, পাঞ্জাবি পরা লোকে লোকারণ্য, ওর ভেতরে যে জয় বাংলা স্লোগান দিয়ে আবার আক্রমণ চালিয়েছে, এ তো অবাক করা কাণ্ড। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।